এই যে জল আর বালতি নিয়ে নিয়েছি, এখন ঘর মোছা হবে, এই ঘরটা মোছা হবে, এগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে। রেহান আর সুইটি ঘুমাচ্ছে, এই যে রেহান উঠছে স্কুলে যাবে বলে, আর আমি একটা একটা করে বাসি কাজ সারছি। মশাও তেমনি প্রচুর মশা। আর সুইটি বিছানা গুছাচ্ছে, আর কালকে রেহান টয়লেট করে দিয়েছে বিছানা, এই বিছানায় টয়লেট করে দিয়েছে। বন্ধুরা আবার ছাদে চলে এসেছি, সব জামা কাপড় মেলে দিয়ে দিয়েছি, মেলা হয়ে গেছে, কাঁচা ধোয়া মেলা। লেবু দেখবেন পিকে গেছে, যেমন লেবু কিনতে হচ্ছে না এখন আমাদের। এটা পড়েছিল, এটা তুলে নিলাম। কটা গাছ দেখুন লেবু গাছ, ওই একটাই একটাই একটা, চারটে লেবু গাছে লেবু হচ্ছে, কম লেবু কিন্তু ফুল এখনো তোলা হয়নি। আবার নিচে গিয়ে স্নান করবো। বন্ধুরা আবার নিচেও চারটে মেলে দিয়েছে, এই যে দেখছেন, এগুলো কালকের মানে আধ শুকনো আছে এগুলো। এই ওইদিকেও ওই জানলায়। এই যে বন্ধুরা আবার চললাম বেহালা অজান্তা, যে যাচ্ছে এখন দাঁড়িয়ে আছে, কাঠ জমা দিয়ে দাঁড়িয়ে আছে। যে রেহান, এই যে রেহান তাকাও, এই দেখো এইদিকে ও রাস্তায় বার হয়েছে আর কাউকে দেখবে। অজান্তা থেকে অনেকক্ষণ আগে চলে এসেছি, এসে খেয়ে নিয়ে এইবার আবার কাজে হাত দিয়েছি। এই বিছানা টিছানা সব রোদে দেওয়া হয়েছিল, সেগুলো নিয়ে আবার পাচ্ছি। কাজ করে পারবো। এখানে শুধু হয়নি, হই হয়নি, হই হয়নি, দুটো বিছানা গুছাতে হবে। সাইকেলে বসে আছে খালি গায়ে, আবার এই বিছানাটা গুছাতে হবে। এই যে বন্ধুরা আমরা অজান্তা থেকে অনেকক্ষণ চলে এসেছি, অনেকক্ষণই এসেছি, এসে বিছানা গুছানো হয়ে গেল। হাঁপাচ্ছি আমি, রোদে গেছি এসে এবার আবার চললাম বাজারে। আর রেহান যাবে না, রেহানকে যাওয়ার কথা বলছি যাবে না। এই যে বাজারে চলে বিরিয়ানি কেনাচ্ছে, বিরিয়ানি।
ঠিক আছে, ফুলকপি কিনছে, ফুলকপি। আর দেখছেন, এ বাবা নামবে না। যা বাজার করেছে সব পয়সা সাধনের কাছে শেষ। এখন আবার এটিএমে গেছে টাকা তুলতে। এত বাজার করেছে, বাজার দেখুন, বাজার বাজার সব বাজার শেষ। আর ওই দেখুন বন্ধুরা, বাজারে গেছিলাম, বাতাবি লেবু নিয়ে এসেছি। বাতাবি লেবু আমরা তো গাছ নেই, বাতাবি লেবু। আর বিনস এনেছি, ক্যাপসিকাম এনেছি। বেলায় বাজারে গেছি, সস্তার মাল বস্তা করে নিয়ে এসেছি। চালতা দশ টাকা, বাতাবি লেবু কুড়ি টাকা, পটল চল্লিশ টাকা। বড় বড় পটল, বুঝছেন, বড় বড় পটল। পটলের দুর্মা হবে, দুর্মা। বেগুন চল্লিশ টাকা। এই বাজার হয়েছে। এই যে বন্ধুরা, কারা কারা এরা মগে করে চা খান আমাকে কমেন্ট করে বলবেন। এই জন্য আমি মগে করে চা নিয়েছি, চা। আর ওরা দেখুন, আমি জোগাড় করে দিচ্ছি, ওরা খাচ্ছে, দেখছেন? এই যে আমি চা আর বিস্কুট খাচ্ছি। এই যে বন্ধুরা রেডি হয়ে গেছে, এখন চললাম আবার মার্কেটে। আজকে শুধু ঘুরছি, ঘুরছি আর ঘুরছি, ঘুরছি আর ঘুরছি। বন্ধুরা বাড়ি চলে এসেছি, এত দাম বলছিল আর কেনা হয়নি। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করে দিলাম। Tata, bye bye, see you. এনে শিলনোড়া কিনতে গিয়ে আর শিলনোড়া কেনা হলো না।
বন্ধ করবে।